গুরুত্বপূর্ণ একটি মাসআলা ভালো করে শুনুন। আমরা যারা কুরবানি দেওয়ার জন্য নিয়ত করেছি, আমরা যখন কুরবানির পশু যখন আমরা ক্রয় করব, ওই কুরবানির পশুর বয়সটা শরিয়তে যেই নির্ধারণ করা হয়েছে, ওই নির্ধারিত বয়স দেখে আমরা কুরবানির পশুটা ক্রয় করব। আমার দেশের মানুষরা কেউ উট কুরবানি করবে, এই উটের বয়স হতে হবে কমপক্ষে 5 বছর। আর যারা গরু এবং মহিষ কুরবানি করবে, ওই গরু এবং মহিষের বয়স হতে হবে আপনার 2 বছর। আর যারা বকরি, ভেড়া, দুম্বা কুরবানি করবে, তার বয়স হতে হবে কমপক্ষে 1 বছর। তবে এখানে একটু কথা আছে, ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে দেখতে যদি মোটা তাজা লাগে, 1 বছরের মতো দেখা যায়, তাহলে সেই দুম্বা এবং ভেড়া দিয়া কুরবানি করা যাবে। তবে মনে রাখবেন, 6 মাসের বেশি হতে হবে, 6 মাসের কম হলে কিন্তু চলবে না। অতএব আমরা যারা কোরবানি করব, কোরবানি পশু ক্রয় করার সময়, কেনার সময় ওই পশুর বয়সটা ভালো করে খেয়াল করে কিনতে হবে। আল্লাহ বুঝদান করুক, বলেন আমিন।